আল্লাহ পাক কোরআনের মধ্যে একটা সূরা নাযিল করেছে, সূরা জুমা। এই সূরা জুমা মদিনায় অবতীর্ণ। আয়াত নাম্বার এগারো, নয় নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত। জোরে আল্লাহু আকবার। জুমার দিন যখন আযান দেওয়া হয়, আযান দিলে সাথে সাথে কাজকর্ম বিভিন্ন দুনিয়াবি সব কিছু বন্ধ। কিন্তু এই জুমার দিনে আযান দেওয়ার সাথে সাথে যিনি মসজিদে আসবে এবং তার আমল নামায় আল্লাহর নবী বলেন তার আমল নামায় একটা কোরবানির সওয়াব লেখা হবে। দ্বিতীয় নাম্বার হলো যিনি আসবে তার আমল নামায় একটা গরু। তৃতীয় নাম্বার যিনি আসবে তার আমল নামায় একটা বকরি। চতুর্থ নাম্বার যিনি আসবে তার আমল নামায় একটা মুরগি। পঞ্চম নাম্বার যিনি আসবে তার আমল নামায় একটা মুরগির ডিম। এরপরে কোন সংখ্যা আল্লাহর নবী বলে নাই, বলে নাই, বলে নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। জুমার দিনে উত্তম পোশাক পরা। জুমার দিনে কি পোশাক? উত্তম পোশাক। এই জুমার দিনে হাদিস এসেছে, আজকে খুতবার ভিতরে এই হাদিসটা আছে। হাদিসটা এসেছে ইবনে মাজাহর ভিতরে। সিয়াসিত্তার ছয়টা হাদিস, এই ছয়টা হাদিসের মধ্যে একটা হাদিসের নাম হয়েছে ইবনে মাজাহ, সহিহ ইবনে মাজাহ। এই সহিহ ইবনে মাজাহের ভিতরে হাদিসটি এসেছে এভাবে, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ঈদুল আযহা আর ঈদুল ফিতর এই দুই ঈদের চাইতে শ্রেষ্ঠ দিন হয়েছে জুমার দিন। কথা কন না কাক, কি দিন? জুমার দিন। ঈদুল আযহা, ঈদুল ফিতর দুই ঈদের চাইতে শ্রেষ্ঠ দিন হয়েছে জুমার দিন। এটা কে বলেছেন? আল্লাহর নবী হাদিস মুবারকের মধ্যে বলেছেন। কেন বলা হয়েছে? এই জুমার দিনে আপনার আমার পিতা হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে দাখিল করেছেন। এই জুমার দিনে আল্লাহ পাক আপনার আমার পিতা এবং মাতা মা হাওয়া এবং আদম আলাইহিস সালামকে দুজনকে বিবাহবদ্ধ আবদ্ধ করেছেন। এই জুমার দিনে দুনিয়াতে পাঠাইছেন। এই জুমার দিনই আবার এই দুনিয়া কিয়ামত হয়ে যাবে। এই জুমার দিন উম্মতের জন্য শ্রেষ্ঠ, এমন শ্রেষ্ঠ যে শ্রেষ্ঠের বর্ণনা করে শেষ করা।